Hello everyone, welcome back to my channel. আবারও একটি ছোট্ট পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের এই ছোট্ট পর্বতে আমি তৈরি করে দেখিয়েছি শোলা কচুর এই গোলাপ পাকোড়া। এই পাকোড়া আপনারা অনেকে খেয়েছেন, আবার অনেকে খাননি। তবে যারা খাননি আজকে তাদের জন্য এই রেসিপিটি খুবই সুন্দর এবং মুচমুচে এই গোলাপ শোলা কচুর পকোড়া আমি কিভাবে তৈরি করেছি আজকে একটু সেইভাবেই শেয়ার করেছি আপনাদের। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। প্রথমেই এখানে শোলা কচু আমি কেটে নিয়েছি এবং শোলা কচুটাকে ঠিক ছোট ছোট করে কেটে নিয়ে একদম পাতলা করে এখানে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর ঠিক এই রকম করে পেঁচিয়ে পেঁচিয়ে আমি গোলাপের শেপ দিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে এই গোলাপের শেপগুলো শোলা কচুর মধ্যে দিয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে আমি সেট করে নিচ্ছি। নিয়েছি এখানে টুথপিক। শোলা কচুর এই গোলাপ ফুলগুলোকে খুব ভালো করে সেট করে নেওয়ার জন্য টুথপিক দিয়ে ফুলগুলোকে খুব সুন্দর করে এখানে সেট করে নিচ্ছি। সবকটা কচুর ফুলের মধ্যে এইভাবে করে টুথপিক গুঁজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটি গোলাপ ফুল আমি সুন্দর করে সেট করে নিয়েছি। এবার এই শোলা কচুর গোলাপ ফুলগুলোকে আমি একটু করে ভাপিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা নাও ভাপাতে পারেন, তবে আমি একটু করে ভাপিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতো ভাপিয়ে নিয়ে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এইবার এইদিকে আমি নিয়ে নিয়েছি চালের বাটা এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে এবং গরম মশলার গুঁড়ো। এবার এতে দিয়ে দিচ্ছি বেসন। সব কিছুকে ভালো করে একটু নাড়াচাড়া করে এতে জল দিয়ে এবার একটা থকথকে মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে আমি এই থকথকে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এই শোলা কচুর গোলাপ পাকোড়াগুলো আমি ভেজে নেব। একটা একটা করে শোলা কচুর গোলাপ পাকোড়ার শেপগুলো নিয়ে এবার ব্যাটারের মধ্যে খুব ভালো করে এপিট ওপিট করে সুন্দর করে ব্যাটারটি চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এইবার এগুলোকে আমি গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে একদম ফ্লেমটাকে লোতে রেখেছি এবং আস্তে আস্তে করে উল্টে পাল্টে পকোড়াগুলোকে এবার ভেজে নিচ্ছি। ফ্লেমটাকে একদম কিন্তু লোতে রেখেই এই পকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। আবারও উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে ঠিক এই রকম করে আমি নামিয়ে নিচ্ছি।
পকোড়াগুলো কিন্তু খুব সহজেই এইভাবে করে আমি বানিয়ে নিয়েছি। শোলা কচুর গোলাপ পাকোড়া খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল, একদম কম সময়ের মধ্যে এবং সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে। শোলা কচুর এই গোলাপ পাকোড়াগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, আর ওপর থেকেই মুচমুচে এবং ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবেই এগুলো তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু একদম গোলাপ ফুলের মতোই তৈরি হয়ে গেছে। আর অতি অবশ্যই একটা কথা আপনাদের বলে রেখে দেই, এই যে আমি টুথপিকটা লাগিয়ে রেখেছিলাম সেটা কিন্তু খাওয়ার আগে এটাকে একদম অতি অবশ্যই আপনারা খুলে খাবেন। আশা করি শোলা কচুর এই গোলাপ পাকোড়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।